শোনো, এক কাপ চা দাও তো।
এ নাও।
এত ছোট কাপ, এ তো দুই চুমুকেই শেষ হয়ে যাবে। পূজা, আমি বাচ্চা নই যে এইটুকু কাপে চা দেবে, পরের বার থেকে বড় কাপে দেবে। কি গো, একটু চা দাও তো।
হ্যাঁ দিচ্ছি, এ নাও।
এইটুকু কাপ? তোমাকে তো আমি বলেছি এত ছোট কাপে চা দেবা না, এইটুক চা খেয়ে আমার পোষায় না।
দাঁড়াও আনছি। এই যে, এতে হবে? দাঁড়াও, আজকে তোমাকে চা দিয়ে স্নান করাবো। নাও খাও খাও, নাও নাও খাও খাও, বেশি বেশি করে খাও, নাও নাও নাও। সব সময় সবকিছু নিয়ে তুমি শুধু খ্যাক খ্যাক করতে থাকো। আচ্ছা বলো তো, কোন সময় তুমি খুশি থাকো?
যখন আমি বাইরে থাকি।
বাড়িতে কখন খুশি থাকো?
যখন তুমি বাইরে থাকো।
কি?